প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো পেঁপে গাছের কিছু প্রাকৃতিক খাবার নিয়ে। তো সে পর্যন্ত আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এটা হচ্ছে একটা পেঁপে গাছ, দেখেন একদম আগা পর্যন্ত সুস্থ সুন্দর। তো এটা কিন্তু একদম প্রাকৃতিকভাবে গড়ে ওঠা একটা পেঁপে বাগান। তো এই গাছের প্রাকৃতিক যে খাবারগুলা এগুলাই ব্যবহার করা হয়েছে, তারপরেও কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল দেখা যাচ্ছে। তো শুধু একটা না, তো পাশে আরও গাছ, সেগুলো একই অবস্থা। দেখেন মাটিতে জৈব সার, তারপরে হচ্ছে আপনার খোল, খড়পচা এবং কি মুরগির বিষটা, এগুলো ব্যবহার করা হয়েছে। তারপরেও গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল, তো একদম ন্যাচারাল। তো আপনারা চাইলেও পারিবারিকভাবে যারা চাষ করতে চান পেঁপে, তারা এভাবে চাষ করতে পারেন। তো এতে কোনো ধরনের ক্ষতিকর কেমিক্যাল নেই, সম্পূর্ণ রোগমুক্ত অর্গানিক পেঁপে বাগান এটা। তো আপনারা এভাবে চাষ করতে পারেন। তো যারা পেঁপে চাষ করতে চান প্রাকৃতিকভাবে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই ছিল আজকের মূলত আলোচনা প্রতিপাদ্য বিষয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও কথা হবে, এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।